দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব থ্রম্বোফোব জেলটি নিয়ে। থ্রম্বোফোব জেলটি খুব প্রচলিত এক ধরনের ঔষধ, সচরাচর আমরা অনেক ক্ষেত্রেই ইউজ করে থাকি। তাই আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে থ্রম্বোফোব জেলটি সম্পর্কে বিস্তারিত একটা তথ্য শেয়ার করতে চলেছি। জানতে পারবেন এই থ্রম্বোফোব জেলের মধ্যে কি কি কম্পোজিশন আছে এবং সেগুলি আমাদের বডিতে কিভাবে কাজ করে থাকে। এছাড়া আমরা আরো বলবো এই থ্রম্বোফোব জেলটি ব্যবহার করা আপনার ক্ষেত্রে কতটা সেভ হতে পারে। বিস্তারিত তথ্য অবশ্যই আপনার জানা জরুরি। চলুন দর্শক বন্ধু, জেনে নেওয়া যাক থ্রম্বোফোব জেলটি সম্পর্কে। medicine সংক্রান্ত বহু রকম তথ্য প্রতিনিয়ত জানতে ও দেখতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। থ্রম্বোফোব জেলটি সাধারণত অ্যালোপ্যাথিক চিকিৎসায় স্কিনের বহু রকম সমস্যার ট্রিটমেন্টে ইউজ করে থাকেন ডক্টর বাবুরা। সাধারণত ত্বকের ফোলা, আঘাতজনিত রক্ত জমাট, ব্যথা, প্রদাহ কমাতে মেনলি ব্যবহার করা হয়। এটি অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি কোয়াগুল্যান্ট বৈশিষ্ট্যযুক্ত একটি ঔষধ। এবার আমাদের মেন জানা দরকার যে থ্রম্বোফোব জেলের মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্ট থাকে। মেনলি দুটি ইনগ্রেডিয়েন্ট আছে, একটা হলো হেপারিন সোডিয়াম, আরেকটি হলো বেনজাইল নিকোটিনেন্ট। হেপারিন সোডিয়াম মূলত রক্ত জমাট বাঁধার এই যে সমস্যা, আমাদের কোনো অংশে যখন লেগে যায় এবং লাগার ফলে শরীরের ওই অংশে যদি রক্ত জমাট বেঁধে যায়, সে রক্ত জমাট বাঁধাকে দ্রুত গতিতে কমিয়ে ফেলে। পাশাপাশি সেই অংশের রক্ত প্রবাহকে সঠিক রাখতে এই হেপারিন সোডিয়ামটি কাজ করে থাকে। আরেকটি হলো বেনজাইল নিকোটিনেন্ট, রক্তনালীর প্রসারণ ঘটিয়ে হেপারিনের শোষণ প্রক্রিয়াকে কমিয়ে ফেলে। তো এইভাবে আমাদের বডিতে কাজ করে থাকে। এখন আমাদের জানার মেন আসল বিষয় হচ্ছে যে এই থ্রম্বোফোব জেলটি আমাদের কোন কোন রোগের ক্ষেত্রে মেনলি কার্যকর। যেমন ধরুন, আমরা আপনাদেরকে আগেই বলেছি যে রক্ত জমাট কোনো রকম ভাবে আমাদের শরীরের কোনো অংশে লাগতে পারে, লাগার ফলে রক্ত জমাটের মতো সমস্যা থেকে দ্রুত রিলিফ পেতে এই জেলটি আমরা ইউজ করতে পারি। এছাড়াও ফোলা বা ব্যথা, এই যে সমস্যা, সেটা আঘাত লাগার ফলে হতে পারে। তাই শরীরের কোনো অংশে ফুলে গেলে বা ব্যথার মতো সমস্যা হলে সেক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। তাছাড়া শিরার ব্যথা, শিরার ব্যথার ক্ষেত্রে এই থ্রম্বোফোব জেলটি অনেক ক্ষেত্রে ডক্টরবাবুরা আমাদেরকে ইউজ করার পরামর্শ দিতে পারেন। পাশাপাশি মাইক্রো সার্কুলেশনের উন্নতির ক্ষেত্রেও ডক্টরবাবুরা আমাদেরকে ইউজ করতে বলেন। অর্থাৎ আমাদের ত্বকের সঠিক রক্ত প্রবাহ বজায় রাখতে এই জেলটি আমাদের শরীরে কাজ করতে পারে। পাশাপাশি শরীরের কোনো অংশে আঘাতজনিত কালচে দাগ, স্পট দাগ পড়ে গেলে বা শরীরের ওই অংশে কালচে বা নীল মতো ভাব যদি ফুটে ওঠে, সেই সমস্যাকে দ্রুত গতিতে রিলিফ পেতে এই থ্রম্বোফোব জেলটি আমরা ইউজ করতে পারি। তো মেনলি শরীরের এই এই সমস্যার ক্ষেত্রে এই থ্রম্বোফোব জেলটি ইউজ করা হয়। এখন প্রশ্ন হলো এই থ্রম্বোফোব জেলটি আমরা কিভাবে ইউজ করব। আক্রান্ত স্থানে ভালোভাবে আগে পরিষ্কার করে নেবেন এবং নিয়ে হাতে নিয়ে থ্রম্বোফোব জেলটি আপনারা ওই অংশে লাগিয়ে রাখতে পারেন। তবে থ্রম্বোফোব জেলটি ওই অংশে লাগানোর পর বেশিভাবে ঘষবেন না, ঘষলে ওই অংশে সমস্যা হতে পারে। দিনে 2 থেকে 3 বার চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এই থ্রম্বোফোব জেলটি ইউজ করতে পারেন। তবে কিছু সতর্কবার্তা আপনাদেরকে বলে রাখি, অতিরিক্ত কেটে গেছে বা রক্ত বার হয়েছে সেই রকম অংশে আপনারা থ্রম্বোফোব জেলটি ইউজ করবেন না। পাশাপাশি চোখ, মুখ ও শরীরের ইন্টারনাল অংশে থ্রম্বোফোব জেলটি কোনোভাবেই ইউজ করবেন না, আপনার কিন্তু সমস্যা হতে পারে। তাছাড়া আরেকটি বিষয় হলো হেপারিন। এই হেপারিনের কিছু উপাদান থাকায় শরীরে কিন্তু অ্যালার্জি চলে আসতে পারে।
তাই অবশ্যই আপনার শরীরে যদি অ্যালার্জি আসে থ্রম্বোফোব জেলটি এড়িয়ে যাওয়াই আপনার ক্ষেত্রে ভালো। এছাড়াও গর্ভবতী ও ব্রেস্টফিডিং মায়েদের ক্ষেত্রে এই থ্রম্বোফোব জেলটি ইউজ করাটা রিস্কি হয়ে যেতে পারে, তাই অবশ্যই ডক্টরবাবুর পরামর্শ জেনে বুঝেই আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। তো আশা করি দর্শক বন্ধু, থ্রম্বোফোব জেলটি সম্পর্কে সাধারণ কিছু তথ্য আপনারা আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারলেন। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। আর আমাদের ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, সকলকে জানার সুযোগ করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওটিকে লাইক করবেন ও চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।